চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, নতুন বউ মিঠিলকে নিয়ে বাড়িতে ফিরতেই আনন্দে ভরে ওঠে গোটা সংসার। কমলিনী ছুটে এসে মিঠিলকে জড়িয়ে ধরে আদর করে বলে, ঈশ্বরের কাছে সে খুব বেশি কিছু চায়নি, যা চেয়েছে সবই পেয়েছে, আর মিঠিল এই বাড়িতে এসে সংসারটাকে পরিপূর্ণ করে দিয়েছে। মিঠিল আবেগ ভরে জানায়, কমলিনী মন থেকে চেয়েছিল বলেই সে এই ঘরে এসেছে। বাবিল মজা করে নিজেকে ভিলেন বলে খোঁচা দিলে স্বতন্ত্র সবাইকে থামিয়ে বলে, আর কোনো ঝগড়া নয়, এখন শুধু আনন্দ আর উৎসব। সে জানায়, মিঠিলের বাবা মাকে খবর দেওয়া হয়েছে, তারা খুব শিগগিরই আসবেন। বুবলি বাসর না হওয়ার কথা তুললে স্বতন্ত্র বলে, এখানে বাসর হবে, এতে কোনো অসুবিধা নেই। পরিবারের সবাই মিঠিলকে নতুন বউ হিসেবে স্বাগত জানায়। কমলিনী জানিয়ে দেয়, এবার থেকে তাকে বৌদি বলেই ডাকতে হবে। এতে মিঠিল লজ্জায় পড়ে যায়। এরপর পাড়ার বোনেরা বাবিলের কাছে দরজা আটকে বকশিস দাবি করে। মজার কথোপকথনের মাঝে টাকা নিয়ে টানাটানি শুরু হয়। স্বতন্ত্র পকেট থেকে টাকা বের করে দিলেও বোনেরা সহজে ছাড়ে না। হাসি ঠাট্টা, খুনসুটি আর দরদাম চলতেই থাকে। শেষে বরণ পর্ব শুরু হয়। কমলিনী ও বর্ষা আনন্দের সঙ্গে মিঠিলকে বরণ করে, ছবি তোলা হয়, আশীর্বাদে ভরে ওঠে পরিবেশ। ঠিক তখনই ঠাম্মি লক্ষ্মীদেবীর আগমন। দুধ বসানো নিয়ে হালকা ঝামেলা তৈরি হলেও জানা যায় কাজ আগেই হয়ে গেছে। কমলিনী স্পষ্ট করে বলে দেয়, সংসারের সব কথা এখন আর একা তার নয়, মিঠিলও এই বাড়ির দায়িত্ব নিয়েছে। এর মধ্যেই কমলিনীর বাপের বাড়ির লোকজন এসে পড়ে। শুরু হয় কথার কাটাকাটি, পুরনো ক্ষোভ আর অভিমান সামনে আসে। পরিস্থিতি একটু চড়লেও কাকামণি মজার প্রস্তাব দিয়ে সবাইকে হাসিয়ে দেন। শেষমেশ হাসি আনন্দের মধ্যেই মিঠিল লক্ষ্মীরূপে ঘরে প্রবেশ করে। নিয়মকানুন চলতে থাকে আর ক্লান্ত বাবিল নিজের ঘরে চলে যায়। পর্ব শেষ হয় এই ইঙ্গিত দিয়েই যে সামনে আনন্দের পাশাপাশি নতুন টানাপোড়েন অপেক্ষা করছে।